এই যে ভালোবাসা, যাকে নিয়ে মানুষের আক্ষেপ, অভিযোগ, অনুযোগের কিন্তু শেষ নেই। পৃথিবীতে ভালোবাসাহীনতায় ভোগা মানুষের সংখ্যা নেহাতই কম নয়, কিন্তু তার থেকেও অধিক ভালোবেসে ভালোবাসাকে হারানোর মানুষের সংখ্যা। আসলে ভালোবাসা মানুষকে ভালোবাসতে যেমন পারে, তেমনি আবার হারিয়ে গিয়ে মানুষকে যন্ত্রণা দিয়েও মারে। তবুও মানুষ ভালোবাসে, প্রেমে পড়ে, আবার দিন শেষে একরাশ না পাওয়ার কষ্টকে সঙ্গী করে নিয়েও বাঁচে। যে ভালোবাসে সে কখনোই তার ভালোবাসার মানুষকে অভিশাপ দেয় না। কিন্তু মনের হায় বলে একটা কথা আছে, রিভেঞ্জ অফ নেচার বলতে একটা ব্যাপার আছে। প্রকৃতি ব্যালেন্স মেনটেন করে, কারো পাওনা প্রকৃতি বাকি রাখে না। আপনি যা করবেন আপনার সাথেও তাই ঘটবে। পরিস্থিতি মাঝে মাঝে খুব নিষ্ঠুরভাবে তিনশো ষাট ডিগ্রি কোণে ঘুরে যায়। ভালোবাসা কোনো ভুল নয়। আমরা পছন্দ করি সেই ভুল মানুষটাকে, আর তাকেই আমরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। ভালোবাসা কোনো দুর্ঘটনা নয়, ভুল করে ভুল মানুষটাকে অতিরিক্ত ভালোবেসে ফেলাটাই দুর্ঘটনা। যে সত্যিকারভাবে তোমায় চাইবে, তুমি যেই অবস্থায় থাকো না কেন সে তোমাকেই চাইবে। একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন পাশের মানুষটা সর্ব অবস্থায় তোমার পাশে থাকবে। ভালোবাসা হলো স্বচ্ছ কাচের মতো, একবার তা ভেঙে গেলে আর জোড়া লাগাতে পারবে না। একটা সম্পর্কে অনেকটা পথ জার্নি করার পর একজনের মনে হয় এই সম্পর্কটা অস্বস্তিকর হয়ে যাচ্ছে, এটাকে বহন করা যাচ্ছে না, এর সাথে আমার থাকা সম্ভব হচ্ছে না, এবার অব্যাহতি নেওয়া দরকার। অথচ সম্পর্কে দুটি মানুষ ছিল, তারও কিছু ইচ্ছে থাকতে পারে, কিন্তু তার তোয়াক্কা কখনো করা হয় না। একজন সিদ্ধান্ত নিয়ে অন্যজনের উপর সেই সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যায়। একবার ভাবে না সে সেই যন্ত্রণা সহ্য করতে পারবে কিনা। যে ফেলে রেখে চলে যায় সে তো নতুন একটা মানুষের সাথে নিজেকে মিশিয়ে নেয়, কিন্তু যার উপর সিদ্ধান্ত চাপিয়ে দেয় সে ছটফট করে মরে যায়, মানসিক যন্ত্রণা নিয়ে দিনরাত পার করে দেয়। এই একপাক্ষিক সিদ্ধান্ত একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। অবহেলার তীব্রতায় সে দগ্ধ হতে হতে জীবন পার করে দেয়। মানুষ বলে যারা ঠকায় তারাও নাকি ঠকে, অথচ অন্যকে ঠকানো মানুষগুলো দিন শেষে ভালো থাকে। কাউকে ঠকানোর আগে একবারও চিন্তা কি করেন যে মানুষটা দিনরাত ঘিরেই আপনি, সেই মানুষটা কিভাবে থাকবে? সময় তো কত কিছুই পরিবর্তন করে, কিন্তু ঠকে যাওয়া মানুষগুলোর যন্ত্রণা কি সময় আদৌ কমাতে পারে? কাউকে যখন নিজের জীবনের সাথে জড়িয়ে রাখতেই পারবেন না, তাহলে কেন তার জীবনের সুন্দর সময়গুলো নষ্ট করেন? শুধু সময়ই নষ্ট করেন না, একটা মানুষের আশা, ভরসা, স্বপ্ন আর বিশ্বাস সব ভেঙে চুরে তছনছ করে দিয়ে তার জীবন থেকে চলে যান। জীবনে যদি কাউকে শেষ পর্যন্ত নাই রাখতে পারেন, তবে আপনার কোনো অধিকার নেই তার জীবনটাকে বেঁচে থাকতে মরার মতো করে ফেলার। যখন ঠকাবেন তখন নিজের চরিত্রের কাউকে খুঁজে নেবেন, অযথা নিষ্পাপ কারো জীবন ধ্বংসের কারণ হবেন না। পরিস্থিতি বারবার বাস্তবতার চরম পর্যায়ে নিয়ে যায় আমাদেরকে। কখনো কাঁদায়, কখনো রক্তের সম্পর্কের মানুষগুলোর আসল রূপ দেখিয়ে দেয়, কখনো মরে যাবার মতো সিদ্ধান্ত নিতে বাধ্য করে। সবকিছু শেষ হয়ে যাবে, যাবে যাবে করে নদীর ধারে গিয়ে কিনারায় চাপিয়ে দিয়ে যায়। তবে সব খারাপেরই একটা ভালো দিক আছে। এই তিক্ত পরিস্থিতি শুধু আমাদেরকে কষ্ট দেয় এমন নয়, মানুষ চিনতে শিখিয়ে দেয়, অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করতে শিখিয়ে দেয়, মানুষের বেশি কাছে যেতে মানা করে সতর্ক করে দেয়। তবে দিন শেষে পরিস্থিতি সবসময় আমাদেরকে বাস্তবতার শিক্ষা দিয়ে যায়। জীবনে কাউকে ধরে বেঁধে বা আটকে রাখতে পারবেন না। যে যাবার সে যে কোনো কারণ দেখিয়ে চলে যাবে। হয়তো কেউ থেকে গেছে, আপনার গুরুত্ব দিচ্ছে, আপনার খেয়াল রাখছে দেখে মানুষটাকে সস্তা ভেবে অবহেলায় পিষে মেরে ফেলছেন, অথচ যে অবহেলা করত তাকে ঠিক প্রায়োরিটি দিচ্ছেন। জীবনের চরম ক্ষতি আপনি নিজে করছেন, আপনার কেউ চির থাকবে না। এই যাওয়া আসার মধ্যে যে আপনাকে আগলে রাখবে, আপনার ছোট ছোট বিষয়গুলো নজরদারি করবে, আপনার ভালো মন্দের খেয়াল রাখবে, তাকে হারাতে দেবেন না। কারণ এমন মানুষ লাখে একজন হয়, আর তাকে সবাই প্রার্থনায় চাইলেও বিধাতা আপনার জন্য বরাদ্দ করে রেখেছেন। তীব্র অবহেলা, প্রচুর পরিমাণ ভালোবাসতে পারা মানুষটাও ভালোবাসতে ভুলে যায়। মানুষ বলে যারা ঠকায় তারাও নাকি ঠকে, অথচ অন্যকে ঠকানো মানুষগুলো দিন শেষে ভালো থাকে।